ছোটবেলায় আমরা সবাই অল্প একটু জলাশয় পেলে, অর্থাৎ পুকুর পেলেই সেখানে নিজেদেরকে হারিয়ে ফেলতাম, অর্থাৎ আনন্দের মাঝে হারিয়ে যেতাম। কোনো বাধা বিপত্তি পেরিয়ে, অর্থাৎ বাবা মায়ের শাসন, বকুনি কোনো কিছুকেই উপেক্ষা করতাম না। সব কিছুকে ছাড়িয়ে আমরা এভাবেই পরিষ্কার পানি পেলেই সেখানে নিজেদেরকে সিক্ত করতাম। ঠিক সেরকম বাচ্চাগুলো অনাবিল আনন্দের খোঁজে এই সামান্য তাপদাহ, তারপরেও আনন্দের সীমাহীনতা, অর্থাৎ তাপ যেমনই হোক নিজেকে সিক্ত করার বাসনাটা ষোলো আনা। তাই তারা এখানে এসে সবাই আপন মনে নিজেদেরকে সিক্ত করছে, অবগাহনে নেমেছে। অনাবিল এক আনন্দের সন্ধান তারা পাচ্ছে এখানে শহরের নিষ্কণ্ঠে, অর্থাৎ একদম শহরের ভিতরেই, কিন্তু সেখানে আনন্দের আসলে সীমা নাই। নিজেদেরকে ধরে না রাখতে পেরে দেখুন সে নিজেও লাফিয়ে পড়ল। শহরের এই বেড়াজাল থেকে বেরিয়ে নিজেরা যেন সে অপার আনন্দে নিজেদেরকে অবগাহিত করছে। সত্যি দর্শনীয় এবং ছোটবেলার সেই স্মৃতি সবারই মনে পড়বে। সবাই আমরা একসময় এভাবেই অল্প একটু জলাশয় পেলে, পুকুর পেলে সেখানে নিজেদেরকে সিক্ত করার জন্য সব কিছু টান ছেড়ে এভাবেই নেমে যেতাম। কিশোরগুলো ঠিক তাই করছে, একে অপরকে ধরা ছোঁয়া জন্য তারা অতি ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। অনাবিকা অনাবিলাক আনন্দের সমাহার ঘটেছে এখানে। কে কাকে ধরে, কে কাকে ছোঁয়, সেটা নিয়ে সবাই খুব ব্যস্ত। স্নানের এক পর্যায়ে এসে তারা কাদা ছোড়াছুড়ি শুরু করছে, অর্থাৎ কে কাকে কাদা ছুঁড়ে মারতে পারে, কে গার গায়ে একটু কাদা লাগাইতে পারে, এই জন্য নিজেদেরকে ব্যতিব্যস্ত করে তুলেছে। সত্যি ব্যতিব্যস্ত তার মাঝেও এই মানুষ যে নিজের একটু আনন্দ খোঁজার জন্য এভাবেই চলে আসে। আমরা হয়তো সমুদ্রে যেতে পারবো না, কিন্তু আমরা ছোট একটু জলাশয় বা পুকুরে নেমে নিজেদেরকে সেই সমুদ্র স্নানের উপলব্ধিটা অবশ্যই আনতে পারি।
এই মাদারচোদ মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং কান পেতে বসো।
আর ওদেরকে দেখার জন্য অন্যরা সবাই উৎসুক হয়ে আছে, তারাও যেন নামবে, পানিতে নামবে। না নামলে তাদেরকে আর ভালো লাগছে না, তারা নিজেদেরকে ধরে রাখতে পারছে না, এখনই নেমে যাবে সেই প্রত্যাশায় তারা আছে।